আজকে আমাদের Estimating and Costing 1-এর দ্বিতীয় চ্যাপ্টার পুকুর খননের মাটির কাজ। এই পুকুর খননের মাটির কাজের কাজ করতে গিয়ে আমাদের কি কি সূত্র লাগবে, এই সূত্রগুলো আজকে আমরা বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা দেখি একটা পুকুর, মূলত আমরা যদি টপ থেকে দেখি তাহলে কি রকম লাগে। একটা পুকুর ধরলাম, একটা রেক্ট্যাঙ্গুলার পুকুর আমরা ওপর থেকে দেখতেছি। তো এই পুকুরের উপরের তলা আমরা জানি কি পুকুরটা স্লোপ হয়। দেখো পুকুরের মাঝামাঝি যদি আমরা কাটি তাহলে পুকুরটা হবে এরকম। উপরের যে দৈর্ঘ্যটা সেটা অবশ্যই বড় হবে এবং নিচের দৈর্ঘ্যটা কি হবে, ছোট হবে। তো তার মানে পুকুরকে যদি আমরা ওপর থেকে দেখি, এই পুকুরটাকে যদি আমরা ওপর থেকে দেখি তাহলে এই পুকুরের নিচে একটা ক্ষেত্রফল পাওয়া যাবে এবং উপরের একটা ক্ষেত্রফল পাওয়া যাবে। একটা যদি এল হয় আমরা ধরলাম আর একটা এল প্রাইম, একটা যদি এল হয় আর একটা এল প্রাইম, তাহলে এটা এল, এটা এল প্রাইম। তারপর দৈর্ঘ্য আছে মানে এটা কি হবে, প্রস্থ। তাহলে এটা যদি বি হয় তাহলে এটা বি প্রাইম, একটা এল, একটা এল প্রাইম, একটা বি, একটা বি প্রাইম। তো এই জিনিসটাই আমরা এখানে এল ইন্টু বি লিখলাম আর L prime into B prime লিখলাম, সেম জিনিস। দেখো ওপরে মানে টপ ভিউয়ে যখন আমরা একদম উপরের মাপটা দেখছি তখন এল ইন্টু বি, আবার পুকুরের নিচে যখন যাচ্ছি তো আমরা তখন দেখতে পাচ্ছি এল প্রাইম এবং বি প্রাইম, দৈর্ঘ্যও ছোট হয়ে গেছে এবং প্রস্থ ছোট হয়ে গেছে। এই জন্য আমরা এল প্রাইম এবং বি প্রাইম দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, এরপরে আমরা দেখব আমাদের সূত্র। সূত্র মোট আছে আমাদের তিনটা, সূত্র মোট তিনটা। তার মধ্যে একটা হলো মধ্যপ্রস্থচ্ছেদের সূত্র, মধ্যপ্রস্থচ্ছেদ এক। দুই নাম্বার হচ্ছে গড় প্রস্থচ্ছেদের সূত্র, গড় প্রস্থচ্ছেদ, এবং তিন নাম্বার হলো প্রিজময়েডাল সূত্র, প্রিজময়েডাল সূত্র। তাহলে সূত্র মোট কত প্রকার হলো আমাদের? সূত্র আছে এই অধ্যায়ে তিনটা। একটা হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদ, একটা গড় প্রস্থচ্ছেদ এবং আরেকটা প্রিজময়েডাল। আচ্ছা, তাহলে মধ্যপ্রস্থচ্ছেদ থেকে আমরা বিশ্লেষণ মানে ব্যাখ্যা করা শুরু করি। দেখো মধ্যপ্রস্থচ্ছেদের যে সূত্রটা আছে এটা হচ্ছে V is equal to AM into D, AM into D। তাহলে ডিটা কি, আগে ডি থেকে আসি। ডিটা হচ্ছে গভীরতা, পুকুরের একটা নির্দিষ্ট গভীরতা আছে না, এটাকে আমরা ডেপথ বা গভীরতা দ্বারা ডি দ্বারা প্রকাশ করলাম। এরপরে এএম, এএমটা হচ্ছে পুকুরের দেখায় আমাদের এই পুকুরের উপরের ক্ষেত্রফল কত? A1 into L into B. এখন নিচেরটাকে যদি আমরা A2 ধরি তাহলে A2 is equal to L prime into B prime. তাহলে ক্ষেত্রফল আমরা A1 পাইলাম, A2 পাইলাম। এখন দরকার আমার AM। এই AM নির্ণয়ের সূত্র হচ্ছে AM is equal to L plus L prime divided by 2 into B plus B prime divided by 2। এটা হচ্ছে AM নির্ণয়ের সূত্র, AM নির্ণয়ের সূত্র। এখন তোমার পুকুরের তো সবগুলো মাপ দেওয়া থাকবে না, মানে এল বি দেওয়া আছে, আমাকে এল প্রাইম এবং বি প্রাইম বের করে নিতে হবে। তাহলে উপরের মাপ থাকলে আমাদের নিচের মাপটা বের করে নেওয়া লাগবে। এখন নিচের মাপ আমরা কীভাবে বের করবো দেখো, প্রশ্নে আমাদের কীরকম থাকবে, প্রশ্নে এরকম দেওয়া থাকবে, এখানে উপরে দেওয়া থাকবে এল ইন্টু বি, আমাদের বের করতে হবে L prime into B prime. এই যে মানটা এল প্রাইম এবং বি প্রাইম, এই মানটা আমাদের দেওয়া থাকবে না, এরকম হতে পারে। আবার আরেক রকম হতে পারে, ধরো একটা পুকুরের নিচেরই মাপ দেওয়া আছে এল ইন্টু বি, এবং তোমাকে বললো L prime into B prime বের করো, অর্থাৎ নিচের মাপ দেওয়া আছে, তোমাকে উপরের মাপটা বের করতে বলছে। তাহলে আমরা এখানেও লিখি এল প্রাইম এবং বি প্রাইম। দেখো এইটুকু যদি তুমি বুঝতে পারো, এমটা বুঝতে পারলে এই অধ্যায়টা তোমার জন্য সহজ। তাহলে দেখো যখন আমাদের উপরের মাপ দেওয়া আছে নিচের মাপ বের করতে হচ্ছে, তখন সূত্র হচ্ছে L minus 2SD, L minus 2SD। এখন দেখো মাইনাস আর প্লাসের খেলা হবে, যখন ওপর থেকে নিচে আসবো তখন এল মাইনাস 2SD, কেন? ওপরের মানের থেকে অবশ্যই নিচের মানটা ছোট হবে, এটা আমরা জানি। এখন যখন নিচে থেকে উপরে যাব তখন আমরা শুধু এখানে প্লাস দেব, এই যে এল প্লাস 2SD, কেন? নিচে থেকে উপরে যখন যাচ্ছি তখন উপরের মানটা নিচের থেকে অবশ্যই কি হবে, বড় হবে, এই জন্য এল প্লাস 2SD। আচ্ছা, তাহলে এখানে বি কি হবে? Bio same, B plus 2SD, আর এখানে বি মাইনাস 2SD। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটা পুকুরের যদি উপরের মাপ দেওয়া থাকে তাহলে আমরা নিচের মাপটা বের করতে পারবো এই সূত্রের সাহায্যে, আবার নিচের মান থাকলে উপরের মান বের করতে পারবো প্লাসের সূত্রের সাহায্যে। একটা মাইনাসের সূত্র এবং একটা প্লাসের সূত্র। তাহলে আমাদের প্লাস মাইনাসের সূত্রটা এটা মনে রাখতে হবে সবসময়। নিচে থেকে যদি উপরে যাই তাহলে উপরের মানটা অবশ্যই বড়, নিচে থেকে উপরে যাচ্ছি উপরের মানটা বড় হবে, এই জন্য আমরা এল প্রাইমটা নিচের মানের সাথে 2SD যোগ করে দিব। আবার ওপর থেকে যখন নিচে আসতেছি তখন উপরের থেকে অবশ্যই নিচেরটা ছোট হবে, এই জন্য এল এর সাথে মাইনাস 2SD করে দিব, অর্থাৎ 2SDটা বিয়োগ করে দিব, এবং বি এর ক্ষেত্রেও তাই।
তাহলে দেখো এম নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যা যা দরকার আমরা সব কিছুই দেখলাম। এম এর ক্ষেত্রে L, L prime, B, B prime, যা কিছু লাগবে সব কিছু আমরা এখানে পেয়ে গেছি। তার মানে মধ্যপ্রস্থচ্ছেদের সূত্র আমাদের মনে রাখলেই হয়ে যাচ্ছে, শুধু এম ইন্টু ডি, আর এমটা আমরা আলাদাভাবে বের করে নিয়ে মান বসে দিলেই এখান থেকে অ্যান্সার পেয়ে যাব। আচ্ছা, এখন আসি আমরা গড় প্রস্থচ্ছেদের সূত্রে। দেখো এখন গড় প্রস্থচ্ছেদের সূত্র কি? V is equal to A1 plus A2 divided by 2 into D। গড় মানে তো আমরা বুঝি, গড় মানে কি? যতগুলো আমাদের জিনিস থাকবে যে কোনো ক্ষেত্রে, গড়ের ক্ষেত্রে যতগুলো উপাদান থাকবে সেই উপাদানগুলোকে যোগ করে উপাদান সংখ্যা দ্বারা ভাগ করলে সেটাকে গড় বলা হয়। তাহলে এখানে গড় ক্ষেত্রফল পাইলাম, তার সাথে যদি আমরা এই গভীরতাটাকে গুণ করে দেই তাহলেই কিন্তু গড় প্রস্থচ্ছেদের ক্ষেত্রে আমরা আয়তনটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপর আসি প্রিজময়েডালের সূত্র। প্রিজময়েডালের ক্ষেত্রে আমাদের দেখো কি, V is equal to D divided by 6 A1 plus A2 plus 4AM। দেখো প্রথমে আমরা এম করছিলাম, এম এর মধ্যে আমাদের সব কিছুই লাগতেছিল, এম এর মধ্যে আমাদের সব কিছুই লাগতেছিল। এই যে এমটা এখানে লাগতেছে। তুমি যদি প্রিজময়েডালের সূত্রটা মুখস্থ করো তাহলে দেখো প্রিজময়েডালের মধ্যে কি আছে, A1 আছে, A2 আছে, এম আছে। তার মানে প্রিজময়েডালটা এমন একটা সূত্র যে সূত্রকে এই মাটি কাটার ক্ষেত্রে এবং সকল আমাদের এস্টিমেটের সকল ক্ষেত্রেই প্রিজময়েডালের সূত্রটাকে পারফেক্ট সূত্র হিসেবে বিবেচনা করা হয়, যেটা হচ্ছে একদম মধ্যস্থতা। এটা গড় প্রস্থচ্ছেদ এবং মধ্য প্রস্থচ্ছেদের মাঝামাঝি একটা মান দেয়, এই জন্য এটাকে পারফেক্ট মান হিসেবে আমরা বিবেচনা করি। যখন প্রশ্নে তোমাকে বলবে যে মাটি কাটার কাজের পরিমাণ বের করো এবং উল্লেখ করেনি যে মধ্য প্রস্থচ্ছেদ, গড় প্রস্থচ্ছেদ নাকি প্রিজময়েডাল, তখন তুমি কি করবা, একদম সেফে খেলে দিবা। সেফে খেলবা কি, প্রিজময়েডালের সূত্র দিয়ে করে দিবা। প্রিজময়েডালের সূত্র দিয়ে যখন করবা তুমি, তখন স্যার ওখানে মার্ক কাটতে পারবে না। কেন কাটতে পারবে না? কারণ এর মধ্যে তুমি এমন কোনো কিছু নাই যেটা বের করোনি, এর A1 A2 তারপরে এম সব কিছুই বের করে দিছো। এই জন্য প্রিজময়েডাল সূত্রটা হচ্ছে আমাদের জন্য পারফেক্ট একটা সূত্র। তাহলে আমরা আরেকবার দেখি কি কি দেখলাম আজকে। আমরা দেখলাম মধ্য প্রস্থচ্ছেদের সূত্র, গড় প্রস্থচ্ছেদের সূত্র, প্রিজময়েডালের সূত্র। তাহলে এই তিনটা সূত্র তোমরা মুখস্থ করবা। আর আরেকটা জিনিস কি, যে যদি মান বের করা লাগে আমাদের এল এর মান, এল প্রাইমের মান কি হবে, L plus minus 2SD। তারপরে B prime is equal to B plus minus 2SD। Plus minus কেন? নিচে থেকে উপরে গেলে প্লাস, উপর থেকে নিচে আসলে মাইনাস। আচ্ছা, এখন এটা গেল হচ্ছে একতলা পুকুর। আমাদের পুকুর দুইতলা আছে পর্যন্ত হয়। দুইতলা পুকুর মানে কি, দেখো একটা পুকুর এটা একটা পুকুর, এর নিচে আর একটা পুকুর, এরকম থাকতে পারে না? পারে। তো এই ক্ষেত্রে আমরা কি করি, দেখো এখানে কি থাকবে এল ইন্টু বি, তাহলে উপরের একটা পুকুর আলাদা, নিচের একটা পুকুর আলাদা, আমরা এটা আলাদা করে লিখি। দেখো এই পুকুরটা যদি আমরা আলাদা করে নিই তাহলে কি পাবো এখানে, এখানে পাবো ধরলাম L1 B1, L1 prime into B1 prime. এখন নিচেরটাকে যদি আমরা L2 ধরি, L2 into B2, L2 prime into B2 prime. দেখো তাহলে আমাদের ধরো প্রশ্নে এই মানটা দেওয়া আছে, তো যখন এই মানটা দেওয়া থাকবে তখন তো আমরা শিখলামই যে উপরের মান দেওয়া থাকলে নিচের মান কীভাবে বের করতে হয়। এই যে L minus 2SD, শুধু মাইনাস করে দিলে এখানে কিন্তু আমরা L1 প্রাইমের মান পাওয়া যাচ্ছি L minus 2SD। বির ক্ষেত্রেও সেম, বি প্রাইমের ক্ষেত্রেও সেম বের করলাম। এখন আমাদের দেখো এটা তো S is to 1 দেওয়া থাকবে, নিচে আবার একটা S is to 1 দেওয়া থাকবে। এখন এখান থেকে এই পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে, এখানে একটা দূরত্ব দেওয়া থাকবে, ধরলাম এখানে 1 মিটার দেওয়া আছে সাপোজ, এখানে ধরলাম 1 মিটার দেওয়া আছে। তো তোমাকে কি করতে হবে, তুমি তো প্রথম যখন উপরের পুকুর নিয়ে কাজ করলা তখন L1 prime B1 prime বের করছো, অর্থাৎ এই যে এখান থেকে এইটুকুর মান বের করছো। কিন্তু যখন নিচের পুকুরে যাচ্ছ তখন তোমার নিচের পুকুরের উপরের মানটা দরকার, তখন কোনটা দরকার, এখান থেকে এই পর্যন্ত দরকার। তাহলে এটা হচ্ছে L2 into B2। তাহলে L2 বের করবা কিভাবে, দেখো L2 যদি আমরা বের করতে চাই তাহলে এই যে এখানে L1 prime পাইছি, এই L1 prime minus 2 into 1, 2 into 1 মানে এই যে দুই সাইডে আমার দুইটা জায়গা, এই জায়গাটা যদি আমি বাদ দিই, এইটুকু আর এইটুকু যদি বাদ দিই তাহলে এইটুকু পাবো না, এটুকু কিন্তু পাবো। এই জন্য আমরা কি করলাম, এই যে এল প্রাইম এখানে পাইছিলাম সে এল প্রাইম থেকে এই পাশের এক এবং এই পাশের এক বাদ দিলাম, তাহলে 2 ইন্টু 1 বাদ দিলাম। একইভাবে যদি আমরা B2 নির্ণয় করতে চাই তাহলে B1 prime minus 2 into 1, তাহলে আবার আমরা L2 পেয়ে গেলাম, B2 পাইলাম। তাহলে আমরা এখান থেকে আবার যেহেতু এখানে এস এর মান দেওয়া আছে, এই যে এই সূত্র প্রয়োগ করে L minus 2 SD B minus 2 SD এটা প্রয়োগ করে কিন্তু এই নিচের মানটাও পেয়ে যাব।